আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগ থেকে রাশিয়া কি সবচেয়ে বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করছে, নাকি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিরতির যে প্রক্রিয়া চলছে সেখানে রাশিয়া একটা পিছুটান দিচ্ছে কিংবা এর গতি স্লো করে দিচ্ছে? কি মনে হচ্ছে আপনাদের? কেন এই আলোচনা করছি তাই এবার বিশ্লেষণ করি। সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বৈঠক হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বৈঠক হয়েছে। স্বতঃস্ফূর্তভাবে যুক্তরাষ্ট্র দুই দেশের মধ্যেই যুদ্ধ বন্ধ করার জন্য কাজ করছেন। এটি হলো শাটল ডিপ্লোমেসি এবং এর ফলাফল হিসেবে সর্বশেষ আমরা দেখলাম যে কৃষ্ণ সাগরে দুই দেশই একটা যুদ্ধবিরতিতে পৌঁছাতে সম্মত হয়েছে। কৃষ্ণ সাগরে যুদ্ধবিরতি আমার, আপনার এবং পুরো বিশ্বের জন্য একটা দরকারি বিষয়। কারণ হলো যে সেখান থেকে যদি নির্বিঘ্নে ইউক্রেনের কৃষিপণ্য বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারে এবং যদি রাশিয়ার কৃষিপণ্য বিশ্বের বিভিন্ন দেশে যেতে পারে, তাহলে সাপ্লাই চেইন সবল হয়ে উঠবে এবং আমরা যেসব পণ্য খেয়ে বেঁচে থাকি সেসব পণ্যের দাম বিশ্বব্যাপী কিছুটা হলেও কমে আসবে। সুতরাং এই যুদ্ধবিরতিটা সব দেশের মানুষের জন্যেই একটা বেশ ভালো খবর আপনি বলতে পারেন। কিন্তু এই যে দুই দেশ সম্মত হলো, এই খবর জানার কয়েক ঘন্টা পরে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া থেকে বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। বলা হয়েছে যে এইসব শর্তগুলো মানা না পর্যন্ত এই যুদ্ধবিরতি কার্যকর হবে না। কি সে শর্ত? শর্ত হলো যে রাশিয়ার কিছু ব্যাংক এবং যে ব্যাংকগুলো সে দেশের এগ্রিকালচার রিলেটেড, সে ব্যাংকের উপরে আরোপিত ইউরোপীয় ইউনিয়ন এবং ইউক্রেনের যে নিষেধাজ্ঞা রয়েছে বা পশ্চিমা বিশ্বের যে নিষেধাজ্ঞা রয়েছে, সেই নিষেধাজ্ঞা তুলে নিতে হবে। বিশেষ করে রাশিয়ার কয়েকটি ব্যাংককে সুইফট পেমেন্ট সিস্টেমে আবারও প্রবেশ করার সুযোগ দিতে হবে। যুক্তরাষ্ট্র প্রথমে বলেছিল যে রাশিয়ার এগ্রিকালচার প্রোডাক্ট এবং সার বিশ্বব্যাপী যেন রাশিয়া বিক্রি করতে পারে সেই জন্য সহায়তা করবে। এখন এই পরিস্থিতিতে এসে ডোনাল্ড ট্রাম্প যদিও রাশিয়ার সমালোচনা করছেন না, কিন্তু এই চুক্তি বাস্তবায়নের গতি নিয়েও তিনি একটা মন্তব্য করেছেন এবং এটিকে তিনি ব্যবসায়িক নেগোসিয়েশনে এই ধরনের ঘটনা ঘটে থাকে বলে একটা ইঙ্গিত দিয়েছেন। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করা তো কোনো ব্যবসায়িক চুক্তি নয়, বরং এটা হলো অনেক মানুষের জীবন বাঁচানোর জন্যে এবং হাস্যকর একটা যুদ্ধকে বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রচেষ্টা। এটি আমি ডোনাল্ড ট্রাম্পের ভাষায় আপনাদেরকে বললাম। এখন এই যে কৃষ্ণ সাগরে একটা যুদ্ধবিরতির প্রস্তাবকে সামনে রেখে রাশিয়া তার দেশের কিছু প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা তুলে নেয়ার যে সুবিধাটুকু নিতে চান, এটাই কিন্তু রাশিয়ার কড়াই গন্ডায় সবকিছু বুঝে নেওয়ার চেষ্টার একমাত্র উদাহরণ নয়। আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে যখন জেলেনস্কির সঙ্গে হোয়াইট হাউসে বাদানুবাদের পর ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের জন্য তার সামরিক সহায়তা বন্ধ করলো এবং গোয়েন্দা তথ্য সরবরাহ করা বন্ধ করলো, সেই সুযোগে সামরিক উর্দি পরে ভ্লাদিমির পুতিন কোরস্কে তার সেনাদেরকে উজ্জীবিত করে এক ঝটকায় বিপুল বিক্রমে কোরস্কে তিনি তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে ফেললেন। এবং এখানে বিশ্লেষকরা বলছেন যে ভ্লাদিমির পুতিন সেই ঘটনার, অর্থাৎ সহায়তা না করার যে ঘটনা, তার সুযোগকে কাজে লাগিয়ে ফেলেছেন। কারণ এর আগে কোরস্ক উদ্ধার করার জন্য 60,000 কিংবা 90,000 সেনার একটা দল গঠন করতে হয়েছিল ভ্লাদিমির পুতিনকে। এমনকি তার নিজের দেশের সেনা দিয়ে হচ্ছিল না, তিনি উত্তর কোরিয়া থেকে 15,000 সেনা হায়ার করে নিয়ে এসেছিলেন কোরস্কে যুদ্ধ করার জন্য। সুতরাং এটি মোটামুটিভাবে স্পষ্ট হলো আমাদের কাছে যে ভ্লাদিমির পুতিন এই যুদ্ধবিরতির আলাপ আলোচনা থেকে সর্বোচ্চ এবং সবচেয়ে বেশি সুবিধাটি তিনি নিতে চাচ্ছেন। কিন্তু এখন এসব শর্তগুলো যদি বাস্তবায়িত না হয় এবং যুদ্ধবিরতির ছোট ছোট যেই উদ্যোগগুলো এখন নেওয়া হয়েছে, এই যেমন জ্বালানি অবকাঠামোতে আক্রমণের উপর একটা যুদ্ধবিরতি, যেমন কৃষ্ণ সাগরে পণ্য পরিবহনের উপর কোনো রকম আক্রমণ করা হবে না, জাহাজের উপর আক্রমণ করা হবে না, সেখানে একটা যুদ্ধবিরতি, এই বিষয়গুলো যখন বাস্তবায়িত হবে তখন সবার ভেতরে একটা আশা সঞ্চার হবে যে এই যুদ্ধটা সত্যি সত্যি এক সময় হুট করে বন্ধ করে দেয়া যাবে। এখন কৃষ্ণ সাগরে 2022 সালেও একটা এই ফুড গ্রেইনের একটা চুক্তি ইউক্রেনের সঙ্গে পুতিনের ছিল, কিন্তু যেহেতু রাশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সেই যুক্তিকে সামনে এনে 2023 সালে ভ্লাদিমির পুতিন সেই চুক্তিটি বাতিল করে দিয়েছিলেন। আমরা অবশ্য গত সাম্প্রতিক সময়গুলোতে নৌপথে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধের তেমন কোনো খবর পাইনি, কিন্তু যুদ্ধের শুরুর দিকে কৃষ্ণসাগরে ব্যাপক যুদ্ধ হয়েছিল এবং ইউক্রেন দাবি করেছে যে রাশিয়ার 28টি নৌযানকে তারা ডুবিয়ে দিয়েছে এবং তার মধ্যে একটি রণতরী রয়েছে যার নাম হলো মস্কোভা, যাকে বলা হতো রাশিয়ার গর্ব। এবং তখন গণমাধ্যমগুলোতে এটা রিপোর্ট হয়েছিল যে রাশিয়ার গর্বকে ডুবিয়ে দেওয়া হয়েছে। এখন তাহলে সুপ্রিয় দর্শক, আপনাদের কাছেও কি মনে হচ্ছে পুতিন যা চান তা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হবে না ততক্ষণ পর্যন্ত এই নেগোসিয়েশন এবং একে ঘিরে এই ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া এসব বিষয়গুলো চলতেই থাকবে? আপনাদের কি মত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।